এই আমরা এসে গেছি স্টেশন স্টেশনে। এখন বাজে আটটা। ট্রেন দেয়নি, টাইম হয়নি এখনো।
Your attention please. Train number two, Duronto Superfast Express will arrive platform number three.
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। ওটস বিস্কুট দিয়েছে। খুব ঢুকছি। আমাদের কি কি দিয়েছে দেখায়। এটা একটা সাঁতরাগাছি ঢুকছে। জাস্ট নেমে গেলাম।
Six two Howrah Mumbai Chhatrapati Shivaji.
Good morning everyone. তো সকাল সকাল আজকে রেডি তো হয়ে গেছি। এখন সাড়ে সাত সাড়ে সাতটা সাড়ে সাতটা ক্রস করে গেছে। এখন বেরিয়ে যাব আমরা। আমাদের এখান থেকে ট্রেন পৌনে নটা, vande Bharat express, যেটা রাঁচি থেকে আসে। তো রাইট টাইমেই আছে ট্রেন। তো এখন বেরিয়ে যাবো। লাগেজ টাগেজ গোছানো হয়ে গেছে। তো আজকে থেকে এখানের এই ফ্ল্যাটের ব্লগটা লাস্ট দেখে নাও। এখানে সংসার শেষ, আবার কলকাতায় গিয়ে সংসার শুরু। এই হচ্ছে আমার এই বছরের পার্ট। এখানে শেষ, অন্য জায়গায় গিয়ে শুরু। তো আর আসতে এখানে দেরি আছে, দু মাস বাদে আবার আসবো। তো এই হলো গিয়ে ব্যাপার। এখন ফটাফট বেরিয়ে যাব, আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে বেরিয়ে যাব। এই যে লাগেজগুলো আছে, এগুলো রিশুকে আর আমাকে ক্যারি করতে হবে। কেন কি মিস্টার মল্লিক আজকে যাচ্ছে না, ও দুদিন পর যাবে। যেহেতু এই মুহূর্তে ছুটি নিচ্ছে না, দুদিন পর ছুটি নেবে। তো যে যার কারণে দুদিন পরে যাবে ও। আর রিশু যেহেতু স্কুল করে গেছে, তো আমরা চলে যাব। আর এই লাগেজগুলো আমাদেরই ক্যারি করতে হবে, কিছু করার নেই। আর এখনও কুয়াশা। এই আমরা এসে গেছি স্টেশন স্টেশনে। এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। এখন বাজে আটটা উনিশ। আমরা রাইট টাইমেই আছি।
Express will arrive shortly on platform number आ रही है।
আমরা প্ল্যাটফর্মে এসে বসে আছি, এখনও আমাদের Train দেয়নি, টাইম হয়নি এখনো।
Your attention please. Eight Ranchi Howrah Vande Bharat Express will arrive shortly on platform. Your attention please. Train number one two two six two Howrah Mumbai Chhatrapati Shivaji Terminal Duronto Superfast Express will arrive shortly on platform number three.
Twenty eight twenty nine, ভালো সিট। এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, রাইট টাইম আছে একদম, খুব বেশিক্ষণ দাঁড়ালো না, পা দশ মিনিট মতো দাঁড়ালো। ফার্স্ট টাইম আমরা দুজন ট্রাভেল করছি একা একা, অসুবিধা নেই কিছু। তো আমাদের একটা নিউজ পেপার দিয়েছে, ওখানে একটা ওটস বিস্কুট দিয়েছে, আর ছোট কফি, এটা কফির পাউচ দিয়েছে বোধহয়। আচ্ছা কফি আসবে মনে হচ্ছে। আর বাংলা নিউজ পেপার। কফির পাউচটা খুলছেই না,
এইটার মধ্যেই আছে মিলিয়ে।
এটার মধ্যেই আচ্ছা সুগার আর কফি একবারে মেলানো।
क्रेज है वंदे भारत वंदे भारत वंदे भारत, क्रेज है, क्रेज हो गया वंदे भारत।
ইয়ে বাবা,
टाइम टाइम भी, हाँ
সুন্দর গুলিয়ে নাও। এই যে বিস্কুট, তোরটা করে দিই।
गेट ऑटोमेटिक बंद होगा।
এবার রিশু রিশুর কফিটা বানাচ্ছে। হয়ে গেছে, এই যে রিশুর কফি বানানো হয়ে গেছে। আর এই যে বিস্কুট, বিস্কুট বিস্কুট খুলে বিস্কুট দিয়ে খা। তো আমরা এখন চা, কফি আর বিস্কুট এনজয় করি, মা আর ছেলে মিলে। আমাদের উইন্ডো সিটটা ব্লক হয়ে গেছে, এখানটা এরকম একটা বিট পড়ে গেছে, তো যার কারণে উইন্ডোটা প্রপারলি দেখা যাচ্ছে না। ঠিক আছে, অসুবিধা নেই কিছু। বাইরের অনেক পিকচার নেওয়া আছে, এর আগে তো অনেকবারই গেছি হাওড়া, মানে টাটা টু হাওড়া, তো অসুবিধা নেই। Twenty eight twenty nine, thank you. আমাদের কি দিয়েছে, যখন খাবো তখন দেখাবো। হ্যাঁ, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। হ্যাঁ, ছেড়ে দিয়েছে ট্রেন।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ। সকালে চা, কফি, বিস্কুট দিয়ে গেল। তো আমাদের কি কি দিয়েছে দেখাই। এটা একটা ব্রেড, এটা ব্রেড দিয়েছে, ব্রেড, ব্রেড বাটার, যেটা আমি এখন খাচ্ছি না। আর এটাই কি দিয়েছে, এটা দুটো কাটলেট দিয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে, আর নিচে স্যালাড দিয়েছে, মানে বিনস ক্যারট স্টিম করে দিয়েছে, সাথে সস দিয়েছে,
জ্যাম।
সস সস জ্যাম, আর এখানে ব্ল্যাক পেপার দিয়েছে। তো আস্তে আস্তে এগুলো খাই এখন। আমি খাচ্ছি এখানে ফ্রেঞ্চ ফ্রাই, ওখানে ব্রেড বাটার। ব্রেকফাস্ট হয়ে গেছে। আর একবার খড়গপুর স্টেশন ঢুকছে। ফাঁকা কেন স্টেশনটা রে? এখন বেজেছে এগারোটা, এগারোটা কত বাজে? এগারোটা দশ পনেরো মতো বাজে। আর মোটামুটি দেড় ঘন্টার মধ্যে পৌঁছে যাব হাওড়া। এখন ট্রেন বোধহয় সাঁতরাগাছি ঢুকছে, আর সাঁতরাগাছি ক্রস করছে। আমাদের দুই বোতল জল বেঁচে গেছে, দুজনে দুটো দিয়েছে, লাগেইনি, আমি একটুখানি খেয়েছি, আর ইস্যুটা পুরো ধরা।
गंतव्य स्टेशन हावड़ा जंक्शन पर पहुंचने वाले हैं। পত্র নিতে ভুলবেন না।
এই যে হাওড়া স্টেশনে ঢুকছি এখন, এখনো প্ল্যাটফর্ম দেয়নি, না দিয়ে দিয়েছে, ওই পাশে দিয়ে দিয়েছে।
कृपया अपना सारा सामान।
আমরা এই জাস্ট নেমে গেলাম, এবার ওলা উবের বুক করতে হবে, ওটাই সবচেয়ে বেশি ঝামেলা। জামশেদপুর থেকে আসতে যতটা টাইম লাগে, বুক করে বাড়ি যেতে বেশি টাইম লাগে। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ট্রেন রাইট টাইমে ঢুকেছি, ওই বুক টুক করতে করতে স্টেশন থেকে বেরোতে লেট হয়েছে। ওই নিউ কমপ্লেক্সে দিয়েছে না। Hello hello.
তো বাড়িতে এসে গেছি দুটোর মধ্যে, ঢুকে গেছি বাড়িতে, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তোমাদের সাথে কথা বলছি। এখন বেজে গেছে তিনটে দশ, খাওয়া দাওয়া হয়ে গেছে, জাস্ট কমপ্লিট হলো। এখন একটু শুয়ে আছি বিছানা বিছানাতে শুয়ে আছি। আজকে অনেক সকালে উঠেছি, অনেকক্ষণ পর বিছানাটা পেয়ে ভালো লাগছে। তো এখন তো বন্দে ভারতের এক্সপিরিয়েন্সটা বেশ ভালোই লাগলো ফার্স্ট টাইম। এর আগে বন্দে ভারতে ওঠা হয়নি, তো বেশ রাইট টাইমেই ঢোকালো। অন্য অন্য ট্রেন এত লেট করে এত লেট করে, কিন্তু এটা কিন্তু বেশ রাইট টাইমে এস মানে বিফোর টাইমে জামশেদপুর স্টেশনে এসছে, একদম রাইট টাইমেই। কিন্তু আমরা বারোটা পনেরোর মধ্যে একদম হাওড়া স্টেশন মানে প্ল্যাটফর্ম দিয়ে দিয়েছে। আর ট্রেনের সিটগুলো বেশ কমফোর্ট, বেশ মানে ওদের যে সার্ভিসটা, তো সার্ভিসটাও কিন্তু বেশ ভালোই পেয়েছি। দেখলেই তো বেশ আমাদের মানে সকালে টি চা চা দেওয়া, কফি দেওয়া, আর কফি আর চা বিশেষ করে যেটা ভালো লাগলো, চা আর কফি বারে বারেই আসছিলো। ব্রেকফাস্ট করার পরও আমি নিয়েছি, ইভেন সবাইকেই বারবার করে এসে মানে দিচ্ছিল চা কফি, তো যেটা কিনা ভালো লাগলো। এর আগে আমি রাজধানীতে গেছি, কিন্তু বারবার কিন্তু চা কফি এটা আমি দেখিনি, কিন্তু ফার্স্ট টাইম বন্দে ভারতে দেখলাম, যেটা কিনা করলো বেশ ভালো লাগলো, আমার ভালো লাগলো। তো এই হলো গিয়ে ব্যাপার। এখন আর বেশি বকবক করবো না, এখন আমি একটু রেস্ট নিই। Good evening. তো এখন সাড়ে সাতটা বাজছে, চা টা খাওয়া হয়ে গেছে অনেক আগেই। আর রিশুর মিস পড়াতে এসেছিলো, পড়িয়ে ঠড়িয়ে গেল। আর ব্লগ আর করতে ইচ্ছা করছে না, ওই বসে বসে ল্যাদ খাচ্ছি আর কি, ফোন দেখছি আর ল্যাদ খাচ্ছি। কিছু জিনিসপত্র গুছিয়ে রাখলাম, যেগুলো ওখান থেকে ধুয়ে এনেছি সেগুলো রেখে দিলাম, আর যেগুলো ধুতে হবে সেগুলো মানে ভারী ভারী যেগুলো জ্যাকেট জিন্স, ওগুলো তো ওখানে তো ওয়াশিং মেশিন নেই, তো ওখানে ওগুলো নিয়ে এসেছি, কালকে সব মেশিনে দেবো। কোথাও যাও এসে আবার অনেক কাজ থাকে, সেগুলো ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রেখে দাও। আর এখন খাচ্ছি ওই ব্রেড বাটার যে ট্রেনে দিয়েছিল না, তখন তো খাইনি, তো এটা একটু গরম করে নিয়ে এটাই খাচ্ছি। তো চলো ব্লগটা আর বাড়াবো না, রাত অবধি টানবো না, এখন তো আর কোনো কাজ নেই আমার, রাতে ডিনার করব আর শুয়ে পড়বো, ব্যাস, আর কোনো কাজ নেই। তো আজকের ব্লগটা এই <clears throat> সন্ধ্যাবেলাতেই শেষ করে দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এতদিন তোমরা jamshedpur vlog দেখেছো, আবার নেক্সট থেকে কলকাতার ব্লগ দেখবে। নেক্সট কলকাতার Daily routine daily life শুরু। কাল থেকে রিশু রিশু স্কুল খুলেই গেছে দুদিন আগে, কাল থেকে ও স্কুলে ঠুলে যাবে। তো যাই হোক, আজকের মতো টাটা। আর আজকের ব্লগটা আর এই কদিনের ব্লগটাই যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট না, গুড ইভিনিং, গুড নাইট বলেই দিলাম। চলো টাটা।